হ্যালো ফ্রেন্ডস, আমি অদিতি চলে এসেছি আজ তোমাদের সাথে আরো একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের সাথে একটা অন্যরকম ভিডিও শেয়ার করব। সেটা হচ্ছে মানে আমি আমার তো সমস্তটাই সাজগোজ কি শাড়ি স্টাইলিং করছি সবটাই শেয়ার করি। পুজো এসে গেছে, শুধু তো একা সাজলে হবে না, আমার গোপু সোনা আর ঠাকুর ঘরে মানে ঠাকুরদের জন্য শপিং করেছি। শপিংটা কোথা থেকে করেছি দেখো, বৈদিক, তোমরা যারা আগে আমার ব্লগ দেখো তারা সবাই জানো বৈদিক। এটা ঠিকানা রয়েছে স্টার মল সেকেন্ড ফ্লোর, আর এখানে ফোন নাম্বার দেওয়া রয়েছে। এটা যশোর রোডের ওপর শিশির কুঞ্জতে। ডিটেলস অ্যাড্রেস তোমরা চাইলে আমাকে ইনবক্স করো, আমি আরো ডিটেলসে দিয়ে দেবো। তবে তোমাদের সাথে শেয়ার করি কালেকশনটা, শুধু একটু দেখে নাও, তারপরে তোমাদের আমি একে একে দেখাচ্ছি। এক ঝলক শুধু তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। পুরো সম্ভার নিয়ে বসেছি আর আমার প্রচন্ড আনন্দ লাগছে এই শপিংটা করার পর। এটা দেখো, এই যে ইয়েলো কালারের ড্রেসটা, এটা আমি আমার মা লক্ষ্মীর জন্য নিয়েছি। প্রাইস গুলো কিন্তু খুব বেশি নয়, ওয়ান থার্টি। এটাও আর একটা নিয়েছি, মানে একটা মিষ্টি স্কিন টাইপের কালার, পিঙ্কিশ টোন, এটা নিয়েছে একশো দশ টাকা। সাথে ম্যাচ করে, সবারটাই সবার সাথে ম্যাচ করে কেনা। এই দেখো একটা পিচ পিচ টোন, এটা আমার রাধা কৃষ্ণের জন্য নেওয়া হয়েছে, মাত্র সিক্সটি রুপিস দাম রয়েছে। রাধা মানে রাধার জন্য আরো একটা ঘাগরা নেওয়া রয়েছে, এটা ইয়েলো কালারের, এটাও সিক্সটি রুপিস। দেখো এটা আমার মা লক্ষ্মীর জন্য নেওয়া হয়েছে, সেটার দাম রয়েছে এখানে একশো কুড়ি টাকা। কি অপূর্ব না পিঙ্ক রঙের এই ঘাগরাটা দেখো। তারপরে নিয়েছি রাধার জন্য, এটাও পিঙ্ক রঙের, সব ম্যাচিং ম্যাচিং নিয়েছি, যেদিন পরাবো একই সেট পরাবো। হান্ড্রেড রুপিস নিয়েছে। রাধারানী আর লক্ষ্মী ঠাকুরের সব ঘাগরা শেয়ার করা তো কমপ্লিট। কৃষ্ণের জন্য নেওয়া হয়েছে, দেখো হোয়াইট রঙের একটা ধুতি, ইয়েলো কালারের, সরি এটা কৃষ্ণের না, এটা দেখো ওর জন্য নিয়েছি এটা হোয়াইট কালারের একটা ধুতি, একটা ইয়েলো কালারের একটা ধুতি, আর একটা এরকম পিঙ্ক কালারের। সবাই সবার সাথে ম্যাচ করে পরবে যেদিন পরবে। আর শুধু পিচ কালারটা পাইনি বলে হোয়াইট নেওয়া হয়েছে। এগুলো সব রয়েছে, এটা পঞ্চাশ, এটা ষাট, এটা ষাট। প্রাইস যে খুব আহামরি কিছু তা নয়, তবে কোয়ালিটি বেশ ভালো। আর এই যে দেখো ছোট ছোট গুলো নেওয়া হয়েছে, দুটো হোয়াইট, একটা হনুমানজির জন্য, একটা আমার গণেশ ঠাকুরের জন্য, একটা দুজনের দুটো ইয়েলো নেওয়া হয়েছে। এগুলোরও প্রাইস হচ্ছে ফর্টি রুপিস করে। আর একটা অরেঞ্জ আর একটা রানী নেওয়া হয়েছে, এইটার রানীটা পাওয়া যায়নি সেম সাইজে, এগুলো সব ফর্টি রুপিস করে। আর যেটা শেয়ার করব সেটা হচ্ছে আমার ছোট্ট গোপুর জন্য, ওর জন্যই কিউট ড্রেস গুলো নিয়েছি টোয়েন্টি ফাইভ। আর এটা দেখো থার্টি ফাইভ আছে, কালারটা যে কি সুইট কি বলবো। তারপরে একটা রেড নিয়েছি, এটাও থার্টি ফাইভ।
এটা দেখো কি মিষ্টি সি গ্রিন একটা কালার, সেই ময়ূরকণ্ঠী টাইপের, এটা ফিফটি রুপিস নিয়েছে। আর এই ছোট্ট জামাটা নিয়েছে ইয়েলো কালারের থার্টি ফাইভ। ও পুজোর ছটা দিন ছ রকম জামা পরবে না, এটা তো হতে পারে না। ও সব থেকে ছোট মেম্বার বাড়িতে। তোমরাও তোমাদের গোপুর জন্য, বাড়ির রাধা কৃষ্ণের জন্য, মানে বিগ্রহকে যারা কাপড় পরাও, কোথা থেকে শপিং করো আমায় জানিও। আর পারলে একবার স্টার মলের স্টোরটা ভিজিট করো, বেশ ভালো লাগবে। দেখো ঠাকুরের আসনে পাতার জন্য আমি এগুলো নিয়েছি, এই কাপড়গুলো জাস্ট আসনে পাতবো বলে এটা নিয়েছে ফিফটি। আর এইরকম নিয়েছি কিছু, এগুলোর প্রাইস পড়েছে হচ্ছে থার্টি রুপিস। আর একটা বড় সাইজ নিয়েছি, এরকম তিনটে নিয়েছি, আলাদা করে আর দেখাচ্ছি না, এগুলো ফর্টি করে। আর আসনটার জন্য, আমার বড় আসনটার জন্য এরকম একটা বিগ সাইজ নিয়েছি হোয়াইট কালারের, এটা পড়েছে সেভেন্টি রুপিস করে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর তোমাদের ঠাকুরের শপিং গুলো আমার সাথে শেয়ার করো। চলো টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।